আসসালামু আলাইকুম। আসছি Assignment কীভাবে করবেন তার দ্বিতীয় পর্ব নিয়ে। গত পর্বে আমরা হচ্ছে টাইটেল পেজটা পর্যন্ত করতে পারলাম এবং হচ্ছে কন্টেন্টগুলো রেডি করলাম। আজকে আমি দেখাই দেব আপনারা কীভাবে কন্টেন্ট পেজটা তৈরি করবেন, পাশাপাশি শব্দকে ওয়ার্ড কাউন্ট কীভাবে বাড়াবেন কমাবেন। তো চলেন দেখে নিই আমরা কন্টেন্ট পেজটা কীভাবে তৈরি করব। কন্টেন্ট পেজ তৈরি করার জন্য ডট ডটে চাপ দিবেন, কন্টিনিউয়াসলি ডট দিতে থাকবেন। এই যে ডট দিলে মোটামুটি সম্পূর্ণ লাইন কমপ্লিট হয়ে যায়। তারপর এখানে যেহেতু পেজ নাম্বার নাই, তো ওয়ার্ড পেজ আমি পেজ নাম্বার ইনপুট করব। তার জন্য আমার ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে পেজ নাম্বার একটা অপশন আছে এবং সেখান থেকে আমি বাটমে পেজ নাম্বার কোথায় বসাতে চান সেটা ক্লিক করবেন। আমি বাটমে দিলাম, তো বাটমে পড়ে গেল পেজ নাম্বার। দেন আপনি ডকুমেন্টে যে কোনো এক জায়গায় ক্লিক করবেন, পেজের মাঝে মাঝে ক্লিক করলে অটোমেটিক পেজ নাম্বার ইনসার্ট হয়ে যাবে। দেন আমি হচ্ছে দাগগুলো যে সেগমেন্টগুলো ছিল chat gpt র, এই সেগমেন্টগুলো একটু তুলে দিলাম। জাস্ট ক্লিক করে আপনি হচ্ছে ধরবেন, তারপরে হচ্ছে এটাকে ব্যাক স্পেস চাপ দিলে চলে যাবে বা ডিলেট চাপ দিলে ডিলেট হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা পেজ থেকে আপনারা হচ্ছে এই সেগমেন্টে যে দাগগুলো ছিল chat gpt র সেই দাগগুলো তুলে দিবেন। তো পুরো ডকুমেন্টের এই দাগগুলো এবং হচ্ছে chat gpt কিছু লেখা থাকে সেগুলো তুলে দিবেন। এবার আসি আমরা আগে ওয়ার্ড কাউন্ট বাড়ায় নেই, তাহলে হচ্ছে পেজ নাম্বার বসাতে সুবিধা হবে কন্টেন্ট পেজে। তো এখানে দেখেন যে ইন্ট্রোডাকশানে দেওয়া আছে থ্রি হান্ড্রেড ওয়ার্ড। এখন আমার ইন্ট্রোডাকশানে কত ওয়ার্ড আছে সেটা আমি আগে দেখে নেব যে আমি যেটুকু পাইলাম প্রথম আমার গাইডলাইন অনুসারে সেই অংশটুকু আমি জাস্ট ডার্ক করব, ইন্ট্রোডাকশনের অংশটা ডার্ক করব। কন্টেন্ট পেজ নাম্বারটা এখনও দেই নাই, আমি আগে আমার ডকুমেন্ট হোল কমপ্লিট করে নেই, তারপরে হচ্ছে পেজ নাম্বারগুলো বসাবো।
তাহলে হচ্ছে অ্যাকুরেট হবে, আদারওয়াইজ পেজ নাম্বার চেঞ্জ হয়ে যাবে। তো পরবর্তীতে আবার পেজ নাম্বারগুলো ঠিক করতে হবে কোনটা কোথায় আছে। তো আমি দেখতেছি যে আমার ইন্ট্রোডাকশনে কত ওয়ার্ড আছে। আমার ইন্ট্রোডাকশনের পার্ট এখানে শেষ হয়েছে, অর্থাৎ এক নম্বর পয়েন্টটা দুই নম্বরের ঠিক উপরে শেষ হয়েছে। দেখা যায় যে এটা আছে মাত্র দুইশো ওয়ার্ড, কিন্তু আমার করতে হবে থ্রি হান্ড্রেড ওয়ার্ড। তো আমি এবার আবার chatgpt চলে যাব, গিয়ে ঠিক আগের মতো আবার সেই পেস্ট করে দেব chatgpt যে যেখানে ইনসার্ট করা হয়, এবং সে ইনসার্ট করার পরে ও হচ্ছে আবার আমার যেটুকু ইনসার্ট করলাম, প্রোভাইড করলাম, ঠিক ওটুকুকে আবার লিখতেছে। তারপর আমি এখানে লিখে দিচ্ছি please provide me around three hundred fifty word. আপনি জাস্ট কিছু ওয়ার্ড একটু বাড়াই দিবেন, কারণ ও কিছু কম করে বা বেশি করে, সো আপনাকে এটুকু খেয়াল রাখতে হবে। এজন্য আমি লিখে দিলাম যে থ্রি হান্ড্রেড ফিফটি, কারণ আগে আমরা পাইছিলাম হচ্ছে টু হান্ড্রেড ওয়ার্ড অ্যারাউন্ড, তো এখন আমরা দিলাম হচ্ছে around three hundred fifty word please. Then ওই যে তীর চিহ্ন হওয়া পর্যন্ত ওয়েট করলাম এবং সাবমিট করলাম। তারপরে ও মোটামুটি এখন লিখতেছে, নতুন করে আরও কিছু ওয়ার্ড সংযুক্ত করতেছে। তারপর লেখা শেষ হলে আমরা হচ্ছে যখন দেখতে পাবো না, ওই নিচে একটা তীর চিহ্ন থাকে, আপনি নিচে যাওয়ার জন্য ডাউন তীরে ওখানে ক্লিক করবেন, যাইতে থাকবে, লেখা কন্টিনিউয়াসলি হতেছে হতেছে, আপনি যাবেন। যাওয়ার পরে এখানে এই যে কপি আর একটা অপশন আছে, সেটা কপি করে নেবেন, ডকুমেন্টে চলে যাবেন। তারপরে যে ডার্ক করে আমরা যেটুকু সিলেক্ট করলাম ইন্ট্রোডাকশনে, ওখানে কন্ট্রোল ভি চাপ দিয়ে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে নিচে কিছু chatgpt লেখা থাকে, সেগুলো তুলে দিবেন এবং উপরেও কিছু থাকে সেটা খেয়াল করে তুলে দিবেন। দেওয়ার পর আমরা এবার আবার চেক করতেছি যে ইন্ট্রোডাকশনের পার্টটা, যে আমার এখন কত ওয়ার্ড হলো। হেডলাইন থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত আমি দেখতেছি যে আমার around three forty seven word মোটামুটি আমি পেয়ে গেলাম। অর্থাৎ থ্রি হান্ড্রেড এর কাছাকাছি রাখলেই হবে, যেহেতু গাইডলাইনে যতটুকু থাকে তার কাছাকাছি বা একটু টেন পার্সেন্ট বেশি আর টেন পার্সেন্ট কম অসুবিধা নাই। তো আমি এখানে থ্রি ফর্টি ফাইভ বা ফর্টি সেভেন ওয়ার্ড রাখলাম। তারপর আমরা এখান থেকে মাঝ মাঝখান থেকে আরও কিছু কমাবো বাড়াবো সেটা পরে, আপাতত থ্রি ফর্টি সেভেন ওয়ার্ড রাখলাম। এবার আমরা আসি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টে আমি দেখতেছি যে এখানে আছে হলো মাত্র পাঁচশো ওয়ার্ড, ফাইভ হান্ড্রেড ওয়ার্ড।
তো আমরা এটাকেও বাড়াতে হবে। তার আগে আমি একটু গাইডলাইনে দেখি, চেক করে নেই যে গাইডলাইনে কত ওয়ার্ডের বলা হয়েছে। দুই নম্বর পয়েন্টে গাইডলাইনে একটু ওপেন করে দেখি যে কোথায় আছে গাইডলাইন আমার। এই যে এখানে গাইডলাইনে বলা আছে যে আমার দুই নম্বর point strategy around one thousand word, approximately one thousand word, কিন্তু আমি পাইছি আগে সেটা হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড ওয়ার্ড। সো আমাকে আরও ফোর হান্ড্রেড ওয়ার্ড বাড়াতে হবে। তা আমি সেমভাবে সেই দুই নম্বর পয়েন্টের যে কন্টেন্টটা ছিল সেটাকে কপি করব। কপি করার পরে এবার আমি সেই chatgpt চলে যাব, সেখানে গিয়ে আবার ড্যাশবোর্ডে আমি সাবমিট করে দেব, লিখে পেস্ট করে তারপর আমি সাবমিট করব। সেমভাবে কপি পেস্ট এখানেও করলাম, ও আবার আগের মতো লিখতেছে। তো আমরা এখানে আমি কি চাই সেটা লিখে দেব। এখানে সেমভাবে লিখে দিবেন যে প্লিজ প্রোভাইড মি অ্যারাউন্ড, যেহেতু এক হাজার ওয়ার্ড লাগবে সো আপনি একটু বাড়াই বলবেন, আগে বাড়াবেন পরে কমাতে পারবেন। আবার আপনি এখানে আবার বাড়াই নেবেন, লিখে দেন যে around please provide me around eleven hundred word. Okay, এভাবে লিখবেন please provide me around eleven hundred word, কেননা আমাদের লাগবে হচ্ছে এক হাজার ওয়ার্ড। তো আমরা ওকে বললাম যে একটু বাড়াই দেওয়ার জন্য, কারণ ও কমায় দেয় মাঝে মাঝে, দেখা যায় যে nine hundred word, eleven one thousand word, তখন লাগবে ওয়ান থাউজেন্ড, কিন্তু সবসময় অ্যাকুরেটটা দেয় না। তো আপনাকে একটু বাড়ায় বলতে হবে অথবা একটু কমায় বলতে হবে। তো আপনি বাড়ায় বলেন, পরে কমানো সোজা। আপনি পরবর্তী কীভাবে কমাবেন সেটাও দেখাই দেবো আমরা, কীভাবে প্যারাপেজ করবেন সেটাও দেখাই দেবো। তার আগে আমি ইলেভেন হান্ড্রেড ওয়ার্ড দেওয়ার জন্য বললাম, please provide me around eleven hundred words, that's it. লিখে দেওয়ার পর ও মোটামুটি লিখতেছে লিখতেছে লিখতেছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি না কি লিখতেছে, এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন ডাউনের দিকে, তো এটাতে ক্লিক করলাম, তারপর আর দেখতে পেলাম কন্টিনিউ করতেছে, যে লিখেই যাচ্ছে এখনও, লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে। তো আমরা দেখতে থাকবো কতটুকু পর্যন্ত পাওয়া যায়। দেন যখন অপশন আসবে কপি করার জন্য, তো সেখানে ক্লিক করব।
মোটামুটি ও আমাদের গাইডলাইন অনুসারে সবগুলোই লিখতেছে, ঠিক আগের কাছে গাইডলাইন ছিল সেই অনুসারে, এবং সবগুলো পয়েন্টে ও রাখছে আমাদের, কিন্তু মাঝখানে কিছু ওয়ার্ড ইনক্রিজ হচ্ছে, রেজ করে দিতেছে। তারপরে আমরা শেষ পর্যন্ত যখন পাবো ঠিক অপশানগুলো আসবে ক্লিক করার, কপি করার। এই যে আমরা পেয়ে গেলাম, এখানে কপি করার অপশান পেলাম, কপি করলাম। তো আবার সেই ডকুমেন্টে চলে যাব ওয়ার্ড ফাইলে। তারপরে যে ডার্ক করাই আছে আমরা যদি আগে সিলেক্ট করছি সে ওয়ার্ডে, এখানেও সেমভাবে এখানে কন্ট্রোল ভি চাপ দিয়ে আপনি পেস্ট করে দেবেন। ওকে, পেস্ট করে দিলাম, হয়ে গেল। নিচে যে chatgpt লেখা থাকে সেটা আমরা ডিলিট করে দিলাম। অ্যাগেইন আমরা তিন নম্বর পয়েন্টে চলে যাই। তাহলে এক নম্বর হয়ে গেল, দুই নম্বর হয়ে গেল, এবার আমরা তিন নম্বরে যাই। তিন নম্বর পয়েন্ট মেইন হেডিংয়ে যেটা ছিল আমাদের গাইডলাইনে প্রপোজড স্ট্র্যাটেজি, তো সেখানে দেখা গেল কত ওয়ার্ড আছে। এখানে সেমভাবে আপনি ডার্ক করবেন, ডার্ক করলে দেখতে পাবেন কত ওয়ার্ড আছে। তাহলে দেখা যাচ্ছে এটা হচ্ছে মাত্র three hundred word out of one thousand. তো এবারেও আমরা সেমভাবে এটা এই chatgpt নিয়ে পেস্ট করে দিব, পেস্ট করে সাবমিট করে দিব। সাবমিট করার পরে এটাও সেমভাবে ওয়ান থাউজেন্ড ওয়ার্ডের মতো আমাদের দরকার। তো আমরা এখানেও সেমভাবে লিখে দেব যে please provide me around one thousand or eleven hundred word. তো দেন এইভাবে হচ্ছে আমরা আবার সাবমিট করে দেব। লেখা শেষ হোক, তারপর আমরা আবার এই যেটা চাচ্ছি আমরা এখানে আমরা লিখে দিব যে please provide me around one thousand word. তো লিখে দিচ্ছে, আগে আগে যেটা আমরা ইনসার্ট করলাম ঠিক ওই লেখাটাই সেমভাবে হুবহু লিখতেছে। লেখার পরে আমরা আমাদের যেটা চাওয়ার আছে সেটা লিখে প্রোভাইড করব। এই যে মোটামুটি এখন তীর চিহ্ন চলে আসছে, ব্ল্যাক তীর চিহ্ন আমরা এখানে প্রোভাইড করলাম। সাবমিট করার পরে দেখা যায় যে ও এখন আমাদের জন্য অ্যারাউন্ড ওয়ান থাউজেন্ড ওয়ার্ড লিখতেছে।
আগের মতো সেম ডাউনের তীরে আমরা ক্লিক করে আমরা ডাউনের দিকে যেতে থাকবো, কতটুকু পর্যন্ত লেখাটা আছে। পাশেও আমাদের সাইড বার থাকে, সেখানেও আমরা ক্লিক করে দেখতে পাবো নিচ কতটুকু পর্যন্ত যায়। আমরা দুইভাবে দেখতে পারি। তো আমরা যেতে থাকবো যতক্ষণ পর্যন্ত সেমভাবে যে অপশনগুলো না আসে কপি পেস্টের, ঠিক ওই পর্যন্ত আমরা যাব। এই যে চলে আসছে আমাদের কপি পেস্টের ওয়ার্ড, আমাদের যে আইকন। তো আমরা সেখানে ক্লিক করে সেমভাবে এখানে ডার্ক করা আছে, সিলেক্ট করা আছে আমাদের ওয়ার্ড ফাইলে, আমরা সেম কন্ট্রোল বি চাপ দিয়ে এখানে পেস্ট করে দেব। এবং সেমভাবে chatgpt র যে লেখাটা ছিল ডাউন এবং টপে এবং যে মাঝখানে যে সেগমেন্ট দাগগুলো থাকে সেটাও আমরা তুলে দেব। সেটা ক্লিক করে বা সিলেক্ট করে দেন আমরা আপনার ব্যাক স্পেস চাপ দিলে চলে যাবে অথবা ডিলিট অপশনে। আমরা অলমোস্ট শেষের দিকে। এরপরে মাঝখানে মাঝখানে যেগুলো আছে সেটা তুলে দেব, যে সেগমেন্টগুলো তৈরি করা আছে, দাগগুলো তৈরি ছিল সেটা তুলে দেব। এবার আমরা কনক্লুশনে যাই। কনক্লুশন পার্টে এখানে আমাদের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে আমরা একটু এখানে একটু বলে রাখি যে আমাদের ইউজুয়ালি সবগুলো হচ্ছে Assignment হচ্ছে ফন্ট হচ্ছে এরিয়ালে করা হয়, টাইমস রোমানে করা হয়, টাইমস রোমান, কিংবা হচ্ছে আপনার যে গাইডলাইনে যেটা থাকে সেই ফন্টে আপনি নিয়ে রাখবেন। এবং ফন্ট সাইজও একটা ম্যাটার করে। ফন্ট সাইজ সাধারণত ইলেভেন আর টুয়েলভ এর ভিতরে রাখতে হয়। গাইডলাইনে যেভাবে বলা আছে বা হচ্ছে টিউটর যেভাবে বলে দেয় ঠিক ওইভাবে আপনারা হচ্ছে ফন্টটা সিলেক্ট করে নেবেন। ফন্ট সিলেক্ট করে দেন অল হোলটা ডার্ক করে আপনি হচ্ছে ফন্টে যাবেন, ক্লিক করবেন, এরিয়াল, that's it হয়ে যাবে। দেন সাইজে ক্লিক করবেন, সাইজে হয়ে যাবে অটোমেটিক। তো এবার আমরা কনক্লুশনে আসি। তো কনক্লুশনটা আমরা হচ্ছে একটু বোল্ড করে দিলাম, বোল্ড করে একটা আন্ডারলাইনে চাপ দিয়ে দিলাম, আন্ডারলাইন হয়ে যাচ্ছে মোটামুটি। এভাবে হচ্ছে কনক্লুশনটা আপনারা করে নিতে পারেন। যদি কনক্লুশন হচ্ছে টু হান্ড্রেড ওয়ার্ড, তো আমাদের কনক্লুশনটা হচ্ছে টু হান্ড্রেড ওয়ার্ডের অলমোস্ট আছে। সো আমরা আর এখানে কিছু করলাম না। আমরা একটু মাঝখানে যে ডকুমেন্টটা আছে সেই ডকুমেন্টের একটু চেক করলাম এবং হচ্ছে হেডিং যেটা আছে সেটা ডার্ক করে আমরা ভি চাপ দিলাম, কন্ট্রোল বি দিলেও হয়ে যাবে, বাংলাদেশের বি, সেটা ক্লিক করবেন। ক্লিক করলে মোটামুটি বোল্ড হয়ে যায়। দেন একটু বড় যে হেডিংগুলো আছে সেটাকে আমরা আন্ডারলাইন করলাম, আর সাব হেডিং যেগুলো আছে সেটা আমরা শুধুমাত্র বোল্ড করলাম।
এতে করে আপনার অ্যাসাইনমেন্টের সৌন্দর্য বৃদ্ধি পারে, বাড়ে এবং আপনি নাম্বারও বেশি পাবেন। তো হেডিং, সাব হেডিং এটা একটু খেয়াল রাখতে হবে এবং যেখানে আপনার কোলন দরকার সেখানে কোলন দিবেন, যেখানে কমা দরকার সেখানে কমা দিবেন, যেখানে কমা তোলা দরকার সেখানে কমা তুলে দিবেন। তো আমেরিকান স্টাইলে যেটা হয়, মাঝখানে হচ্ছে যখন আমরা পার পর পর তিনটা ওয়ার্ড লিখি ইউজুয়ালি, তখন আমরা থার্ড যখন লিখি অ্যান্ড দিয়ে লিখি, কিন্তু আমেরিকান স্টাইলে থার্ড অ্যান্ডের আগের যে লেখাটা থাকে সেখানে একটা কমা দিয়ে তারপরে অ্যান্ড দেয়, তারপরে পরের শব্দটা দেওয়া হয়। তো এটা খেয়াল রাখবেন। তো এরপরে আমরা এবার পেজ নাম্বারটা দেখাই, যে পেজ নাম্বারটা বসাতে এসেছে আমার ইন্ট্রোডাকশনটা কোথায় আছে। তো আমার ইন্ট্রোডাকশন দেখতে পাচ্ছি দুই নাম্বার পেজে আমার ইন্ট্রোডাকশনের পার্টটা আছে। তো বোল্ড এবং হচ্ছে হেডিং, সাব হেডিং বোল্ড করার পর এবং হচ্ছে হেডিংগুলো আন্ডারলাইন করার পর আমরা কন্টেন্টে চলে যাব। কন্টেন্ট পেজগুলোর নাম্বার দিব এবং হচ্ছে পেজ নাম্বার চেক করে করে কোন পেজে কত আছে সেটা চেক করে করে কন্টেন্ট পেজটায় আমরা নাম্বার বসাবো। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। আপনারা এভাবে করতে থাকেন, দেন প্র্যাকটিস করতে থাকেন, আশা করি স্কিলও বাড়বে, আপনারা পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো নিজে নিজে করতে পারবেন। দেন আমরা আসবো অন্য পর্ব নিয়ে, যে কীভাবে প্যারা পেজ করবেন, কীভাবে হচ্ছে আপনার সাইটেশন এবং হচ্ছে রেফারেন্স বাড়াবেন, কমাবেন, ইনসার্ট করবেন কিভাবে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং নিজে নিজে প্র্যাকটিস করতে থাকেন। ভিডিওটা পজ করে করে নিজেরা চেষ্টা করেন শব্দ বাড়ানো, কমানো। তার পরবর্তীতে আপনারা কেউ সাইটেশন এবং হচ্ছে রেফারেন্স অ্যাড করবেন, সেটা নিয়ে আবার আরেকটা পর্ব তৈরি করবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই প্র্যাকটিস করেন, স্কিল ডেভেলপ করতে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।